আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানাবো রিপার বাইন্ডার মেশিন সম্পর্কে। এটি একটি আধুনিক কৃষি যন্ত্র যা একসাথে ধান কাটে ও বেঁধে দেয়। তো চলুন বিস্তারিত জানি এই দারুণ মেশিনটি সম্পর্কে। ভিউয়ার্স, রিপার বাইন্ডার কি? রিপার বাইন্ডার হচ্ছে একটি কৃষি যন্ত্র যা একসাথে ধান, গম, বার্লির মতো শস্য কেটে এবং বেঁধে ফেলে, মানে আলাদা করে কাটতে ও বেঁধে রাখতে হয় না। এই মেশিন একসাথে দুটি কাজ করে ফেলে। এর কারণে সময়, শ্রম ও খরচ সব কিছুই কমে যায়। কিভাবে কাজ করে? এই মেশিনটি চালানোর সময় এর রিকাটিং ব্লেডগুলো শস্য কেটে নেয়, তারপর স্বয়ংক্রিয়ভাবে সেগুলো একটি নির্দিষ্ট সাইজে বেঁধে ফেলে, যাকে বলে বাইন্ডিং। এই মেশিনটি সাধারণত পেট্রোল চালিত হয় এবং ট্রাক্টর বা পাওয়ার টিলারের সাথে সংযুক্ত করা যায়। অনেক মডেল আবার হাতল দিয়ে চালানো যায়, একজন মানুষ সহজেই অপারেট করতে পারে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে ফসলগুলো কেটে সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে। এবং এই মেশিনটি অল্প সময়ের জন্য সামান্য ট্রেনিং করলেই যে কেউ এই মেশিনটি অপারেট করতে পারবে। জানাবো কি ফসলের জন্য উপযুক্ত এই মেশিন। রিপার বাইন্ডার সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ধান ও গম কাটার কাজে। তাছাড়া বার্লি, ওটস, সরিষা সহ মৌসুমি ফসলগুলো হারভেস্ট করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। চলুন এবার জেনে নেই বাংলা মার্কের রিপার বাইন্ডার মেশিনটির অসাধারণ সব ফিচার এবং এর ব্যবহার উপকারিতা। প্রথমেই বলি, এই মেশিনটিতে রয়েছে রোপ স্টার্ট পেট্রোল ইঞ্জিন, যার কর্মদক্ষতা হচ্ছে 6.5 হর্স পাওয়ার। এই ইঞ্জিন দিয়ে মেশিন খুব সহজেই চালু হয় এবং জ্বালানি খরচও অনেক কম হয়, অর্থাৎ আপনি কম সময়ে কম খরচে বেশি জমি কাটতে পারবেন। এর স্বয়ংক্রিয় কাটিং ও বাইন্ডিং সিস্টেম একসাথে ধান কেটে ও সেটিকে গুছিয়ে বেঁধে দেয়, ফলে আলাদা করে শ্রমিক দিয়ে ধান বাঁধতে হয় না। এর ডিজাইনটা কম্প্যাক্ট এবং হালকা, যার ফলে ছোট জমি ও প্লট ভিত্তিক চাষ কিংবা এমনকি পাহাড়ি এলাকার ক্ষেত্রেও এটি সহজেই ব্যবহারযোগ্য। আপনি যদি একা চাষাবাদ করেন, চিন্তার কিছু নেই। এই মেশিনটি সহজেই কন্ট্রোল প্যানেল এমনভাবে তৈরি করা হয়েছে যা একজন মানুষ খুব সহজেই এই মেশিনটি অপারেট করতে পারবে অল্প ট্রেনিংয়েই। এখন আসি সবচেয়ে বড় সুবিধাগুলোর দিকে। নাম্বার 1, সময় সাশ্রয়। মাত্র 1 ঘন্টায় 1 একর জমির ধান কাটা ও বাঁধা সম্ভব। নাম্বার 2, শ্রম কম লাগে, 4 থেকে 5 জনের কাজ একাই হয়ে যায়। নাম্বার 3, ফসল নষ্ট হওয়ার হার অনেক কমে যায়। ভিউয়ার্স, বাংলাদেশের রিপার বাইন্ডার মেশিনের দাম কোম্পানি ও মডেল অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। সাধারণত 1.5 লাখ থেকে 4 লাখ টাকার মধ্যে ভালো মানের মেশিন পাওয়া যায়। সরকারি কৃষি প্রকল্পে আবার কিছু ক্ষেত্রে ভর্তুকিও দিয়ে থাকে।